Hello everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ হলো রবিবার, আর রবিবারের এখন হলো বিকেল। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি, তার কারণ আমাদের আছে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান। এখন আমি রেডি হয়ে গেছি, এখন বাজছে বিকেল 4টা। যেহেতু ঘুরতেই বেরাবো এরকম একটা প্ল্যান ছিল, সেই কারণে আর সকাল থেকে ব্লগ শুরু করিনি। আমরা এখন দুজনে বেরাবো, আমি আর প্রান্তিক ঘুরতে। কোথায় যাব চলো তোমরা আমাদের সাথে থাকলেই বুঝতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আজকে যেহেতু রবিবার ছিল, আজকে দুপুরের লাঞ্চে অ্যাজ ইউজুয়াল চিকেন ছিল না। আজকে আমরা ভোগের মতো একটা লাঞ্চ করেছি। আজকে দুপুরে লাঞ্চে বানিয়েছিলাম ভুনি খিচুড়ি, আমড়ার চাটনি, আর মা বানিয়েছিল পনির দিয়ে মিক্সড ভেজ। এই সুন্দর একটা লাঞ্চ আমাদের দুপুরে হয়েছে। আর এখন লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমি আর প্রান্তিক দুজনেই বেরিয়ে পড়ছি ঘুরতে। হ্যাঁ, আজকে দিনের আলো থাকতে থাকতেই আমরা বেরিয়ে পড়ছি। আর এখন যেহেতু শীতকাল, ছোট দিনের বেলা তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে। চলো। আমি আর প্রান্তিক দুজনেই এখন বেরিয়ে পড়েছি। বাড়িতে পুটলু ঘুমোচ্ছে, ছোট্ট পুটলু, সেই ফাঁকে আমরা বেরিয়ে গেছি। আর আমরা দুজনে এখন যাচ্ছি কলকাতা, নন্দনে ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেখানেই যাচ্ছি ঘুরতে আর দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাবো। আর ফিল্ম দেখার কোনো রকম আমাদের প্ল্যান নেই, সিনেমা টিনেমা দেখার প্ল্যান নেই। এখন দেখা যাক কি হয়। আমরা জাস্ট একটু ঘুরবো ফিরবো, কিছু খাবো দাবো, চলে আসবো। এখান থেকে কিছুটা হেঁটে গিয়ে টোটো করবো, তারপরে বাসে করে যাব কলকাতা। চলো।
যেখানে তুলছিলাম আপনার রাস্তাটা তুলছিলাম।
বাসের জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে একটা বাস চলেও এসেছে।
বাসে ওঠার পর হাফ রাস্তা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার পর ফাইনালি একটা সিট পেলাম, তাও আবার একটাই সিট। সেখানে আমাকেই বসতে বলল প্রান্তিক, আর প্রান্তিক তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছে। এই দেখো, যদিও বেশিক্ষণের রাস্তা না, আমরা যেখান থেকে বাসে উঠেছি সেখান থেকে রবীন্দ্র সদন পৌঁছতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে। চলো এসে পড়েছি আমরা রবীন্দ্র সদনের কাছাকাছি। এখন আমরা রাস্তাটা পার হব। কি সুন্দর লাগছে। ওই দেখো দেখো একটা যাচ্ছে ঘোড়া গাড়ি দূর দিয়ে। এখন আমরা পুরো রবীন্দ্র সদনের কাছে চলে এসেছি। হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি নন্দনের ভেতর দিকে।
কি সুন্দর সাজিয়েছে। চলো।
KIFF Kolkata International Film Festival, এটা এই বছর 29তম ফিল্ম ফেস্টিভ্যাল। এই ফিল্ম ফেস্টিভ্যাল চালু হয়েছিল 1995 সালে। তারপর থেকে এটি প্রতি বছরই পালন হয় নন্দন সহ কলকাতার বিভিন্ন হলে। দেশ বিদেশের বহু সিনেমা এই সময় প্রদর্শিত হয়। প্রথম কয়েক বছর এটি সাধারণ মানুষের কাছে অতটা পরিচিতি পায়নি, কিন্তু 2011 সালে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বাংলা সিনেমার এক বিখ্যাত ডিরেক্টর মৃণাল সেনকে নিয়ে এই প্রদর্শনীটি করা হয়েছে ফিল্ম ফেস্টিভ্যাল উপলক্ষে। ওনার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, ওনাকে নিয়ে লেখা বিভিন্ন প্রবন্ধ, ওনার কাজ ইত্যাদি নিয়েই এই প্রদর্শনীটি সাজানো হয়েছে। কি সুন্দর লাগছে, আমি আর প্রান্তিক দুজনেই ঘুরে ঘুরে দেখছি। এই নন্দনের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, যতবারই আসি এখানে আসলে মন খুব ভালো হয়ে যায়। আর প্রায় টাইমই এখানে একটা উৎসবের মতো পরিবেশ হয়ে থাকে। চারিদিকের পরিবেশটা যেন মনে হচ্ছে দুর্গাপূজা দুর্গাপূজা। কি সুন্দর করে এখানে এক্সিবিশনটা করেছে। চলো এগিয়ে গিয়ে দেখি।
এখানে ভেন্যু আর টাইমিংটা দিয়ে দিয়েছে। 29তম ফিল্ম ফেস্টিভ্যালে প্রায় 219টি সিনেমা প্রদর্শিত হবে 39টা দেশ থেকে। এবারের ফিল্ম ফেস্টিভ্যাল 5ই ডিসেম্বর শুরু হয়েছে, চলবে 12ই ডিসেম্বর পর্যন্ত। তো এই 5ই ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর পর্যন্ত যা যা ফিল্ম কোন টাইমে কোন জায়গায় হবে সেটারই একটা তালিকা ওখানে দিয়ে দিয়েছে। আর এইখানে দেখো কি সুন্দর ছবি তোলার একটা জায়গা করেছে। সেই জায়গাটা এতটাই ভিড় যে আমি ছবি তোলার সেই রকম সুযোগ পেলামই না। এত ভিড়, কি সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে ছবি তুললে কি ভালো লাগতো। এদিক ওদিক ঘোরাঘুরি করে নেমে পড়লাম। এই জায়গাটাই এত সুন্দর লাগে আসতে। প্রথমবার যখন প্রান্তিকের সাথে নন্দনে ঘুরতে এসেছিলাম তখন এখানে এসে দাঁড়িয়ে অনেকগুলো ফটোশুট করেছিলাম। তো আজই বা বাদ যায় কেন, তাই ভাবলাম আজও গিয়ে কয়েকটা ছবি তুলে নিই এখানে দাঁড়িয়ে। এই নন্দনে মাঝে মধ্যেই কোনো না কোনো বিষয় নিয়ে কিছু না কিছু একটা ফেস্টিভ্যালের মতো চলতেই থাকে। এবারে ফিল্ম ফেস্টিভ্যাল উপলক্ষে এই নন্দন চত্বরটাকে দারুণ করে সাজানো হয়েছে, যেন মনে হচ্ছে পুজোর মরশুম ফিরে এসেছে। চারিদিকে লোকে লোকারণ্য, লোকের ভিড়, কি সুন্দর লাগছে এখানকার পরিবেশটা। এই ভেতরে একটা খাবারের ছোট করে রেস্টুরেন্ট বোধহয় করেছে, সেটারই এখানে তালিকা।
যাবো ওইদিকে যাবো, আপনি বলবেন? আসবো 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 আসবো। আমি এ.আর. রহমানের নাম জিজ্ঞেস করছি। এ.আর. রহমান, এ.আর. রহমানের আসল নামটা জিজ্ঞেস করছি। শোনো, হল কালেকশন হলে কনফিডেন্স পাবে না, তুমি যদি কনফিডেন্স সঙ্গে ভাবো তাহলে হতে পারে। বলো।
এই দেখো পুটলুর ফেভারিট জিনিস। পুটলু যদি এখানে থাকতো এখন এইটা দেখে ফায়ার ট্রাক ফায়ার ট্রাক বলে মাতামাতি শুরু করতো।
কিরীটেশ্বরী টেম্পল কোন জেলায়? কিরীটেশ্বরী টেম্পল কোন জেলায় বলতে হবে। কিরীটেশ্বরী টেম্পল কোন জেলায়? হ্যাঁ বলুন। একদম সঠিক উত্তর দিয়েছেন স্যার। আপনার নামটা জেনে নেব। সুমন স্যার একদম সঠিক উত্তর দিয়েছেন। একটা জোরে হাততালি আমি এক্সপেক্ট করবো।
বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমাদের একটু খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে এসেছি এই রাজুস কিচেনে। এখানে এসে আমি তো ঠিক করেই রেখেছিলাম যখন বাড়ি থেকে বেরাচ্ছিলাম যে আজকে ঘুরতে বেরাচ্ছি আমি ধোসাই খাবো। আর প্রান্তিক খাচ্ছে ওর সেকেন্ড ফেভারিট জিনিস, মানে ওর ফার্স্ট ফেভারিট তো হলো বিরিয়ানি আর সেকেন্ডেই হলো চিকেন রোল। তো প্রান্তিক নিয়েছে চিকেন রোল আর আমি পেয়ে গেছি আমার ধোসা। এখন এটা পেট পুজো করে তারপরে বাকি ঘোরাঘুরি।
চলো, আমাদের মেলা ঘোরা হয়ে গেল, এবার আমরা এখন বাড়ি ফিরবো। ফেরার পথে এদিক দিয়ে আমরা বেরাবো।
যেখান দিয়ে ঢুকেছিলাম ওখান দিয়ে বেরিয়ে
হ্যাঁ, যেখান দিয়ে ঢুকেছি সেখান দিয়ে বেরাচ্ছি। এখন আবার আমরা একটা বাস ধরবো। ঘুরে তো খুবই ভালো লাগলো। চলো এবার বাড়ি ফিরি।
দারুণ সাজিয়েছে।
এখানে হ্যাঁ, এখানে চারি সাইডেই কুইজ হচ্ছে।
আর প্রচুর, যত সন্ধে হচ্ছে তত ভিড় বাড়ছে।
হ্যাঁ।
বেলে পোলে নেমে গেছি বাস থেকে। মুনমুনের তো যা হয় যথারীতি ভিড় বাসে খুব শরীর খারাপ করছে। আমাদের যাওয়ার কথা ছিল জানা গেট, আমরা জানা গেটের টিকিট কেটেছিলাম, যেহেতু শরীর খারাপ করছে আমরা নেমে গেলাম বেলেপোলে, দুটো স্টপেজ আগে। তো এই ওর বললো বাসে যাওয়ার থেকে হেঁটে যাওয়া অনেক ভালো, তো ওই জন্যই বলছি যে একটু সহ্য কষ্ট করে নাও। বাসে চড়াটা আসলে ওর একদমই অভ্যেস। এবার থেকে কলকাতায় বমিটা যেন এখন করো না, বমি করলে শরীর খুব দুর্বল লাগে, মানে যা খেয়েছো সব তোমার জলে যাবে। চলো এবার সাবধানে বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট নেবো।
বাড়ি ফেরার পথেই মিষ্টি কিনে নিচ্ছি, একটু বাড়িতে সবার জন্য মিষ্টি নিয়ে যাব, তাতে রুটি দিয়ে খেতে ইচ্ছে করে একটু মিষ্টি।
কি হলো?
বাড়িতে এসেই দেখছি আমার পুটলু কি কান্নাকাটি
চলে এসছে,
কাঁদে না।
শুরু করেছে।
অফ হয়ে গেছে, চার্জে দিতে দেবে না, শুরু করে দিয়েছে।
ওই তো এরকমটা কখনোই করে না, কিন্তু ওই অনেকক্ষণ যেহেতু আমাকে পায়নি তাই ফোন নিয়ে ভুলেছিল, আর এখন ফোনেরও চার্জ কমে এসেছে,
মামি কি এনেছে? পাখা চালাইনি কেন রে?
একটু চার্জ দিতে দে।
তাই মা ফোনটা চার্জে লাগাতে দিয়েছে।
ফ্রুটি জুস।
ব্যাস ওর মুড বিগড়ে গেছে। ভাগ্যিস আমরা সময় মতো এসে ঢুকে গেছি, মানে এই মাত্রই নাকি ওই কাঁদতে শুরু করেছে মা বলছে, আর ঠিক সেই সময়ই আমরা এসে ঢুকে গেছি বাড়িতে।
ছোট পুটলুর জন্য জুস, আমার পুটলু জুস খাবে তো।
এই তো মুডটা ভালো হয়েছে একটু পুটলুর।
হ্যাঁ
এসে তো দেখলেই তোমরা কি কান্নাকাটি সরও করেছিল।
হ্যাঁ, উফ, হেঁটে হেঁটে রেল গেট থেকে বাড়ি একটু হেঁটে হেঁটেই আসলাম, হাজমোলা খেতে খেতে এতক্ষণ আমি একটু ঠিক হয়েছি।
এটা কি? What is this?
আর আমার ছোট্ট পুটলুও জুস দেখে খুব খুশি হয়েছে।
বলো ইয়েলো জুস,
কি হলো জুস? আমার পুটু খাবে, পুটু খাবে।
বলো thank you mummy, welcome বলে
Welcome my baby, আমার সোনা বেবি, welcome my সোনা বেবি, welcome.
আবার ফুটি খাচ্ছে, এসব খেয়ে খেয়েই তোমার এই অত অক উঠছে।
সোনা
ওই দেখ,
পুটলু তো ফুটি পেয়ে খুব খুশি।
চলো।
দেখছি
হ্যাঁ
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
রাতে খালি বিস্কুট খেয়ে শুয়ে পড়বি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Good night. আমি তো খুবই ক্লান্ত, আর আমার কিছু খাওয়ারও এনার্জি নেই, আমি মানে শুয়ে পড়তে পারলে বাঁচি। চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।
বাই বাই, চলো।